তখন সকল জনগণ আমাদের সাথে আসছে তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচারা রূপ দেখেছি মুক্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্যান্য শহীদদের নাম না হয় এখানে কিভাবে আপনারা মেডিং শুরু করতে পারেন এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক

ঘুরছে আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা

একটা বার্তা আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পৌঁছায় করবে কি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা

টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন সাহেব দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কে এমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি পুলিশ আমার উপর গুলি চালালো স্যার আমার শরীরে এগারোটা গুলি লেগেছে এগারোটা গুলি লেগেছে স্যার এগারোটা গুলি এগারোটা গুলি এখানে এগারোটা একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে অনেক পুলিশ মারাও গেছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাদেশ আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ভিক্ষার বা ঘিনা জানাতিক প্রশাসনকে ভিক্ষা জানাই সেম টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে

এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাসনা সুন্দরনা প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রকাশ করছেন আগামী দিনও করবেন আপনারা না হলে পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থী সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব কোন বাহিরের কে প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ হবে এটাই আমার মেসেজ আমাদের স্বাধীন কাজে গেলে এখনো আমাদেরকে অনেকই বাধা